Astray. Astray.
বিপথে।
Computer science. Computer science.
Computer বিজ্ঞান।
Afterwards. Afterwards.
পরে, পশ্চাৎ, ভবিষ্যতে, পরবর্তীকালে, অনন্তর, পাছু, বাদে।
Boating. Boating.
নৌকা চালনা।
Block in. Block in.
মোটামুটি খসড়া করা, মোটামুটি আদরা করা, নকশা করা, খসড়া করা।
Borrowed light. Borrowed light.
প্রতিফলিত আলো।
Demobilized. Demobilized.
হ্রাস করা, অব্যাহতি করা, রেহাই করা।
Deserve. Deserve.
কাজ করে অর্জন করা, পুরস্কারের উপযুক্ত হওয়া, যোগ্য হওয়া।
As it were. As it were.
বলিতে কি, ঠিক যেন।
Brood. Brood.
ডিমে তা দেওয়া। চলুন অনুশীলন করা যাক।
Astray. Astray.
বিপথে।
Computer science. Computer science.
Computer বিজ্ঞান।
Afterwards. Afterwards.
পরে, পশ্চাৎ, ভবিষ্যতে, পরবর্তীকালে, অনন্তর, পাছু, বাদে।
Boating. Boating.
নৌকা চালনা।
Block in. Block in.
মোটামুটি খসড়া করা, মোটামুটি আদরা করা, নকশা করা, খসড়া করা।
Borrowed light. Borrowed light.
প্রতিফলিত আলো।
Demobilized. Demobilized.
হ্রাস করা, অব্যাহতি করা, রেহাই করা।
Deserve.
Deserve.
কাজ করে অর্জন করা। পুরস্কারের উপযুক্ত হওয়া। যোগ্য হওয়া।
As it were. As it were.
বলিতে কি? ঠিক যেন।
Brood. Brood.
ডিমে তা দেওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।